তো মন্দির তো এই মন্দিরটা, এই মন্দিরটার নাম
আমরা গোপীনাথ মন্দির আসছি। তো এই যে পিছনে একটা বিশাল বড় মন্দির, ওইদিকে দুটো মন্দির ছিল, আর এটা রাধা কৃষ্ণর মন্দির। তো মাঠে সবাই খাওয়া দাওয়া করে ঘুরছে ফিরছে, আসছে যাচ্ছে।
এই যে রাধাকৃষ্ণর মন্দিরেতে আমাদের sir, sir Isaac Newton sir চলুন সামনের দিকে। স্যার ছিটকে পালিয়ে গেছে। এই দেখুন এটা কত বড় তুলসী মঞ্চ। এই মন্দিরের একটা সুন্দর ইতিহাস আছে, ইতিহাসটা ঠিক আমার এখন মনে পড়ছে না, আমি অনেকদিন আগে শুনেছিলাম, এখানে আসছিলাম যখন তখন শুনেছিলাম মন্দিরের একটা সুন্দর ইতিহাস আছে। এই হচ্ছে আমাদের মিসেস অ্যাঞ্জেল, এটা বাতাসা, হ্যাঁ থুবি নয়। এই হচ্ছে রাধা, এই রাধাকৃষ্ণর মন্দির। আজকে রাধাকে আজকে অক্ষয় তৃতীয়া বলে এখানে তো প্রচুর ভিড়, সুন্দর একটা শুভ দিন। যাই হোক, তো এখানে ভিডিওটা শেষ করলাম, টাটা।